আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ঘোষণা, জাতীয় পার্টি নেতার বক্তব্য ভাইরাল। এদিকে এবার তারেক রহমানকে অমানবিক নির্যাতনের তথ্য ট্রাইব্যুনালে। জানাবো হাসনাতকে ফাঁকা মাঠে গোল দিতে দেবে না বিএনপি। এবং সর্বশেষ জানাবো ইসির ব্যালট প্রকল্পে বিশ লাখ ডলার সহায়তা দেবে কানাডা।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ঘোষণা, জাতীয় পার্টি নেতার বক্তব্য ভাইরাল। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে দেওয়া একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। গত বৃহস্পতিবার রাতে রংপুরের বদরগঞ্জ উপজেলায় অনুষ্ঠিত একটি নির্বাচনী জনসভায় জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য মোকাম্মেল হক চৌধুরী এ মন্তব্য করেন। গত বৃহস্পতিবার রংপুর দুই আসনে জাতীয় পার্টির প্রার্থী ও সাবেক সংসদ সদস্য আনিসুল ইসলাম মণ্ডলের নির্বাচনী সভায় তিনি এ বক্তব্য দেন। সভায় বদরগঞ্জ ও তারাগঞ্জ উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ও প্রার্থীরা উপস্থিত ছিলেন। বক্তব্যে মোকাম্মেল হক চৌধুরী বলেন, জাতীয় পার্টি আওয়ামী লীগের পাশে রয়েছে এবং তারা জেল জুলুমকে ভয় পায় না। তিনি দাবি করেন, আওয়ামী লীগের নেতাদের উপর কোনো নির্যাতন হতে দেওয়া হবে না। পাশাপাশি তিনি বলেন, জাতীয় পার্টি ক্ষমতায় এলে আওয়ামী লীগের বিরুদ্ধে থাকা সব মামলা প্রত্যাহার করা হবে এবং শেখ হাসিনাকে সসম্মানের সঙ্গে দেশে ফিরিয়ে আনা হবে। মোকাম্মেল হক চৌধুরীর বাড়ি বদরগঞ্জ উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নে। তিনি রংপুর আদালতের একজন আইনজীবী। তার চাচাতো ভাই আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ডিউক চৌধুরী এবং তার চাচা সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী আনিসুল হক চৌধুরী। এ বিষয়ে বদরগঞ্জ উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ কামরুজ্জামান কবিদ বলেন, জাতীয় পার্টি ফ্যাসিবাদী আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতায় আনতে কাজ করছে। তিনি জানান, উপজেলা জাতীয় পার্টি তাদের অবস্থান পরিষ্কার করেছে। এদিকে জাতীয় পার্টির বদরগঞ্জ উপজেলা কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মুস্তাকুর রহমান এক বিজ্ঞপ্তিতে জানান, শেখ হাসিনাকে নিয়ে মোকাম্মেল হক চৌধুরীর বক্তব্যটি ভুলবশত দেওয়া হয়েছে এবং এটি তার ব্যক্তিগত মতামত। এ বিষয়ে মোকাম্মেল হক চৌধুরীর সঙ্গে সরাসরি যোগাযোগ করা সম্ভব হয়নি। তবে রংপুর দুই আসনে জাতীয় পার্টির প্রার্থী আনিসুল ইসলাম মণ্ডল বলেন, শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়টি ছিল একটি স্লিপ অফ টাং। আবেশের বশে তিনি এমন কথা বলে ফেলেছেন এবং পরে নিজেই স্বীকার করেছেন যে এটি একটি ভুল ছিল। এবার তারেক রহমানকে অমানবিক নির্যাতনের জন্য ট্রাইব্যুনালে। দু হাজার সাত সালে ওয়ান ইলেভেনের সরকারের সময়ে তারেক রহমানকে তুলে নিয়ে অমানবিক নির্যাতন করার বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চাঞ্চল্যকর সাক্ষ্য দিয়েছেন সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া।
ডিজিএফআই এর বিতর্কিত ভূমিকা ও নির্যাতন সাবেক সেনাপ্রধান তার জবানবন্দিতে উল্লেখ করেন। দু থেকে দু হাজার নয় সাল পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকারের আমলে ডিজিএফআই মূলত ক্ষমতার মূল কেন্দ্রে চলে আসে। সে সময় তিনি মন্ত্রী ও প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিদের তুলে এনে নিজস্ব সেলে রেখে অমানবিক নির্যাতন করা হতো। এই ধারাবাহিকতায় তারেক রহমানকে তুলে এনে চরম নির্যাতন করা হয়। জেনারেল ইকবাল করিমের মতে, বেসামরিক ব্যক্তিদের উপর যা ইচ্ছা তাই করার মতো একটি বিপজ্জনক মনস্তাত্ত্বিক অবস্থায় পৌঁছে গিয়েছিল সংস্থাটি। অপারেশন ক্লিন হার্ট ও দায় মুক্তি। সাক্ষ্য দেওয়ার সময় তিনি দু হাজার তিন সালের অপারেশন ক্লিন হার্টের প্রসঙ্গ টেনে আনেন। তিনি জানান, র্যাব গঠনের আগে ওই অভিযানে বহু মানুষ মারা যান, যদিও সরকারি হিসাবে সংখ্যাটি কম দেখানো হয়েছিল, কিন্তু হিউম্যান রাইটস ওয়াচের হিসাবে নিহতের সংখ্যা ছিল প্রায় ষাট। তিনি অভিযোগ করেন, দায়মুক্তি আইনি ব্যবস্থার মাধ্যমে জড়িতদের এক ধরনের নির্বিচারে হত্যার লাইসেন্স দেওয়া হয়েছিল। মামলার পটভূমি ও বিচারিক কার্যক্রম। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় বিচারিক প্রক্রিয়ায় প্রথম সাক্ষী হিসাবে আজ জেনারেল ইকবাল করিম ভুইয়া এই জবানবন্দি দিলেন। এর আগে prosecutor Gazi M H Tamim মামলার সূচনা বক্তব্য পেশ করেন। আসামি পক্ষে শুনানিতে অংশ নেন আইনজীবী নাজির নাহার ও মনসুরুল হক চৌধুরী। হাসনাতকে ফাঁকা মাঠে গোল দিতে দেবে না বিএনপি। কুমিল্লা চার আসনে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ সমন্বয়ক ও এগারো দলীয় প্রার্থী হাসান আবদুল্লাহকে খালি মাঠে ছাড় দেবে না বিএনপি। এখানে ধানের শীষের প্রার্থী ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র বাতিলের পর বিএনপি নেতাকর্মীরা এখন গণ অধিকার পরিষদের ট্রাক প্রতীকের প্রার্থী জসিমউদ্দিনকে নিয়ে মাঠে নেমেছেন। আসনটিতে বিএনপি প্রার্থী ছিলেন সাবেক সংসদ সদস্য মঞ্জুরুল। রিটার্নিং কর্মকর্তা তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করলেও ঋণ খেলাপির জন্য তথ্য গোপন করে ইতা বাতিল করে। পরে আদালতে আপিল করলে প্রার্থিতা ফিরে পাননি তিনি। এমন পরিস্থিতিতে শক্ত প্রতিদ্বন্দ্বী নেই হাসনাতের। এর মধ্যে মঞ্জুরুল এবং কুমিল্লা উত্তর জেলা বিএনপির সদস্য সচিব এ এফ এম তারেক মুন্সি গণ অধিকার পরিষদের প্রার্থীর পক্ষে কাজ করার জন্য নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন। ট্রাক প্রতীককে ধানের শীষ মনে করে কাজ করার তাগিদ দেন তারা। এতে কিছু সংখ্যক নেতাকর্মী সাড়া না দিলেও অনেকেই ট্রাক প্রতীকের পক্ষে গণসংযোগে নেমেছেন, যার ফলে কিছুটা বাড়তি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে হাসনাতকে। যদিও হাসনাত বিভিন্ন নির্বাচনী সভায় দাবি করেন, তার কাছে প্রতিদ্বন্দ্বী কোনো প্রার্থী দুর্বল নন, সবাইকে তিনি হেভিওয়েট হিসাবে দেখছেন। এ আসনে জামাত ও এনসিপি নেতাকর্মীরা শাপলাকলি প্রতীক নিয়ে ভোটারদের বারে দরে যাচ্ছেন। স্থানীয়রা বলছেন, বিএনপির ট্রাক প্রতীকের পক্ষে নামলেও হাসনাতের ওপর তেমন প্রভাব ফেলতে পারবে না, তবে হাসনাতের কিছুটা ঘাম ঝরাতে পারবে। আসনটিতে এই মুহূর্তে হাসনাতের পাল্লাই ভারী। নির্বাচনের শেষ মুহূর্ত হাসনাতের বিজয় হতে পারে।
কুমিল্লা উত্তর জেলা বিএনপির সদস্য সচিব এ এফ এম তারেক মুন্সি বলেন, দলের হাইকমান্ডের নির্দেশনা অনুযায়ী আমরা ট্রাক প্রতীকের পক্ষে কাজ করছি। যেহেতু বিএনপি প্রার্থী মঞ্জুরুল প্রার্থিতা বাতিল হয়ে গেছে, এখন আমাদের গণ অধিকার পরিষদের প্রার্থী জসিমউদ্দিনের পক্ষে কাজ করতে হচ্ছে। হাসনাত বলেন, মাঠে যেসব প্রার্থী আছে কাউকেই আমি ছোট মনে করি না, আমার কাছে সব প্রার্থী চ্যালেঞ্জিং। জনগণের ভোট নিয়েই আমাদের সংসদে যেতে হবে। তিনি বলেন, ভোট কিন্তু জনগণের কাছে, আমাদের কর্মী সমর্থকরা ভোটারদের কাছে যাওয়ার চেষ্টা করছেন। শুধু একবার নয়, আমার কর্মী সমর্থকরা সবার কাছে একাধিকবার যাচ্ছেন। এছাড়া ভোটের মাঠে যেসব প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছেন তারাও কিন্তু ঘরে বসে নাই, তারা ভোটারদের কাছে একবার গেলে আমাদের পাঁচবার যেতে হবে। ইসির ব্যালট প্রকল্পে বিশ লাখ ডলার সহায়তা দেবে কানাডা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে নির্বাচন কমিশনের ব্যালট প্রকল্পে কারিগরি সহায়তার জন্য বিশ লাখ ডলার অনুদান দিচ্ছে কানাডা। আজ আগারগাঁওয়ে ইসির সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছেন বাংলাদেশে নিযুক্ত কানাডিয়ান হাই কমিশনার অজিত সিং। চুক্তি স্বাক্ষর শেষে অজিত সিং সাংবাদিকদের বলেন, আমি বিশ্বাসযোগ্য, অন্তর্ভুক্তিমূলক ও স্বচ্ছ নির্বাচনের জন্য বাংলাদেশের অগ্রগতিতে গর্বিত। কানাডা অবশ্যই বাংলাদেশের দীর্ঘস্থায়ী অংশীদার ও বন্ধু। আমরা আপনাদের স্বাধীনতাকে স্বীকৃতি দেওয়া প্রথম দেশগুলোর মধ্যে অন্যতম। বর্তমানে এক লাখেরও বেশি বাংলাদেশি কানাডিয়ান দুই দেশের সম্পর্কে সেতুবন্ধন হিসাবে কাজ করছেন। বারোই ফেব্রুয়ারি নির্বাচনকে বিশ্বের অন্যতম বৃহৎ নির্বাচন হিসাবে অভিহিত করে অজিত সিং বলেন, বাংলাদেশে কি ঘটে তা কানাডা ও বিশ্বজুড়ে গুরুত্বপূর্ণ। কানাডা বাংলাদেশে একটি সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন প্রত্যাশা করে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।